সবাইকে নতুন ভিডিওতে স্বাগতম। আরেকটি ছোট্ট ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। আশা করছি সবার ভালো লাগবে। আসসালামু আলাইকুম, যে যেখানে আছেন আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরা অনেক ভালো আছি। আজকে দুপুরে যা যা আয়োজন করব সব কিছুই এখানে গুছিয়ে নিয়েছি। একটা একটা করে এখন রান্না বসিয়ে দেব। আজকে রান্না করব ডিম আলুর ঝোল, মটরের ডাল, চিংড়ি মাছ দিয়ে পুঁই শাক, আর সাথে থাকবে কই মাছ ভাজা। সব কিছুই রেডি করে নিয়েছি কেটে কুটে। এখন রান্নাটা বসিয়ে দেব। প্রথমে আমি ঘরের ডালগুলো সিদ্ধ বসিয়ে দিচ্ছি আর ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছি। তারপর বাইরে সব কিছু গুছিয়ে বাইরের চুলা রান্না বসিয়ে দেব। আর সব কিছু গোছাতে গোছাতে কিন্তু আমার ডাল আর ডিমগুলো সেদ্ধ হয়ে যাবে। এতে আমার রান্নাটা খুব তাড়াতাড়ি হবে, সেজন্য ঘরে এই দুইটা সেদ্ধ বসিয়ে দিয়েছি। এই তো এখন বাইরে চলে এসেছি, রান্না বসিয়ে দিয়েছি। বাইরের চুলায় এক পাশে ভাত বসিয়ে দিয়েছি, আরেক পাশে এখন ডিমগুলো ভেজে নেব। ডিম ভাজার সময় তেলের মধ্যে একটু লবণ আর একটু হলুদ দিয়ে দিলে ডিমের কালারটা খুব সুন্দর হয়, ভাজা হয়। সেজন্য আগে লবণ আর হলুদগুলো দিয়ে দিলাম। এখন ডিমগুলো দিয়ে দিচ্ছি। ডিমগুলো দিয়ে সুন্দর করে লাল লাল করে ভেজে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন ডিমগুলো কিন্তু প্রায় ভাজা হয়ে গিয়েছে। এখন নামিয়ে রাখবো। বেশি ভাজা ভাজা হয়ে গেলে কিন্তু ডিমটা খেতে ভালো লাগে না, তাই অল্প একটু ভেজে নিলাম। এরপরে এই তো ডিমের ঝোলটা বসিয়ে দিয়েছি। এখানে আমি পেঁয়াজ দিয়ে দিলাম। এরপর একটা একটা করে সব মশলা দিয়ে দিব। পেঁয়াজগুলো ভাজা ভাজা হয়ে যাওয়ার পর এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, আদা রসুনের পেস্ট, স্বাদ অনুযায়ী লবণ, সব মশলা দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। তারপর এখানে কেটে রাখা আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো কিছুক্ষণ কষিয়ে তারপর এখানে আমি কেটে রাখা কিছু গোল গোল করে পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজগুলো দিয়ে তারপর আরও কিছুক্ষণ কষাতে হবে। আর কষানোর জন্য এখানে পানি দিয়ে দিলাম, নাহলে কিন্তু আলুগুলো কষানো হতো না। আর এখানে কিছু গোল গোল করে পেঁয়াজ কেটে দিয়েছি, আর এখানে একটা টমেটো দিয়েছি। এখন ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে তারপর এখানে পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে দেব। আমার এই ছোট ছোট ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক পেজটা ফলো করে দেবেন, আর পাশে থাকা ছোট্ট বেল আইকনটি প্রেস করে দিবেন সাবস্ক্রাইব করার পরে। তাহলে আমি নতুন নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে, আপনারা আমার ভিডিওটি দেখে নিতে পারবেন। দেখতে দেখতে কিন্তু তরকারিটা কষানো হয়ে গিয়েছে। তারপর ঝোলের পানি দিয়ে দিয়েছি। ঝোলের পানি যখন বলক চলে এসেছে, এখানে ভেজে রাখা ডিমগুলো দিয়ে নেড়ে চেড়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করব। নামানোর আগে জিরে গুঁড়া দিয়ে নামিয়ে নেব। দেখতে দেখতে তরকারিটা প্রায় হয়ে গেল। এখন জিরে গুঁড়া দিয়ে একটু নেড়ে চেড়ে তারপর তরকারিটা নামিয়ে নেব। ডিম আলুর ঝোল খেতে আমাদের কাছে বেশ ভালোই লাগে, মাঝে মধ্যে আমরা এই তরকারিটা রান্না করে থাকি। এরপর এখানে আমি এখন পুঁই শাকের তরকারিটা বসিয়ে দিচ্ছি। পুঁই শাকের তরকারিতে এখানে পেঁয়াজ, কাঁচামরিচ আর চিংড়ি মাছগুলো এখন ভেজে নিলাম। এরপর এখানে পরিমাণ মতো মশলা দিয়ে দিচ্ছি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, আদা, রসুন, স্বাদ অনুযায়ী লবণ সব কিছু দিয়ে এখন ভালো করে কষিয়ে নেব। এক পাশে চিংড়ি মাছটা কষিয়ে নিচ্ছি, আরেক পাশে ডাল রান্না করার জন্য মশলা কষিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন এখানে মশলাটা কষানো হয়েছে। ডালের মধ্যে গরম মশলা দিয়েছি, দিয়ে সব কিছু ভালো করে মশলা টশলা কষিয়ে এখন সেদ্ধ করা ডালগুলো দিয়ে দিলাম। এক পাশে ডালগুলো কষিয়ে নিচ্ছি, আরেক পাশে এখন আমি পুঁই শাকগুলো কষিয়ে নেব। এই তো এখানে পুঁই শাকের মশলাটা সুন্দর করে কষানো হচ্ছে, দেখতে দেখতে কষানো হয়ে গিয়েছে। এখন কেটে রাখা পুঁই শাকগুলো দিয়ে দিলাম। আর এই পুঁই শাকগুলোর মধ্যে কিন্তু অনেক পুঁই শাকের বিচি আছে, এমন পুঁই শাক খেতে বেশ ভালোই লাগে। এখানে অনেকগুলো পুঁই শাক, এই পুঁই শাকগুলো আমার খালা শ্বশুরের ঘরে মেয়ে সেই ননদ দিয়ে গিয়েছে, তাদের বাড়িতে এই শাকগুলো লাগানো হয়েছে। এই শাকগুলো খেতে কিন্তু বেশ ভালো লাগে, বিশেষ করে পুঁই শাকের ফুলগুলো খেতে অনেক বেশি মজার হয়। পুঁই শাকের ফুল চিংড়ি মাছ দিয়ে রান্না করে খেতে বেশ ভালো লাগে। আর এখানে তো পুঁই শাকের ডগাও আছে, তাই আরও বেশি ভালো লাগবে। এই তো এখানে ডালগুলো কিন্তু কষানো হয়ে গিয়েছে। এখন পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে দিব। এই ডালগুলো কিন্তু আমি আগে ভিজিয়েও রাখিনি বা সোডা দিয়েও সিদ্ধ করিনি, একেবারে ডাইরেক্ট মসুরির ডালের মতো সেদ্ধ করে এখন ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে সিদ্ধ করেছি। এরপর কষিয়ে পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে দিলাম। আস্তে আস্তে ডালটা রান্না করব। আর এখানে কিন্তু পুঁই শাকটা আমার কষানো হয়ে গিয়েছে। এখানে এখন পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে তারপরে এই শাকের তরকারিটাও রান্না করে নেব। আমার মতো কারা কারা এইভাবে পুঁই শাক রান্না করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর পুঁই শাকটা হয়ে যাওয়ার পর এখানে কই মাছগুলো ভাজার জন্য দিয়ে দিলাম। কই মাছগুলো আগে আমি সুন্দর করে মশলা দিয়ে মেখে রেখেছিলাম, এখন সুন্দর করে ভেজে নেব। গরম ভাতের সাথে কই মাছ ভাজা খেতে বেশ ভালো লাগে। আর কই মাছের যতই কাটা হোক না কেন ভাজলে কিন্তু কাটাগুলো একেবারে নরম হয়ে যায় আর খেতে বেশ সুস্বাদু। যেহেতু এগুলো বিলের মাছ, এই মাছগুলো এমনিতেই খেতে অনেক বেশি মজার। দেখতে দেখতে কিন্তু আমার এখানে ডাল হয়ে গেল, তারপর মাছ ভাজা হয়ে গিয়েছে, সব রান্নাবান্না শেষ। এখন ওপরে নিয়ে চলে যাব সব কিছু। দেখতেই পাচ্ছেন এখানে মটরের ডাল রান্না করেছি, ডিম আলুর ঝোল করেছি, আর সবগুলো রান্না অনেক বেশি লোভনীয় হয়েছে। সাথে এই তো পুঁই শাক চিংড়ি মাছ দিয়ে রান্না করেছি, আর সাথে ছিল কই মাছ ভাজা। আজকে দুপুরে এতটুকুই আয়োজন ছিল। এরপর দুপুরে খাবার খেয়ে নেওয়া হয়েছে। আর দুপুরের পরে আবার সন্ধ্যার নাস্তা তো আরেকটা কিছু আয়োজন করতে হয়। আজ সন্ধ্যা নাস্তা ছিল খাস্তা আর দুধ, বাচ্চাদের এই নাস্তাটা আজকে করিয়েছি। আর বেশি বড় করবো না ব্লগটা, আগামী ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে বিদায় নেব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।